শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুর্শিদাবাদের বড়ঞা থানার নতুন পুলিশ ফাঁড়ি উদ্বোধন হয়ে গেল। এর ফলে এলাকার জনসেবায় নতুন দিগন্ত, জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা উন্নতি হবে। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত সুন্দরপুর গ্রামে একটি নতুন পুলিশ ফাঁড়ির উদ্বোধন করা হলো শুক্রবার বিকেলে। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ, কান্দির মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রিক এমবাদার, বড়ঞা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অরিন্দম দাস, সমষ্টি উন্নয়ন আধিকারিক গোবিন্দ দাস সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফাঁড়ির উদ্বোধনের পরপরই একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুলিশ সুপার কুমার সানিরাজ ফিতে কেটে নতুন ফাঁড়ির আনুষ্ঠানিক সূচনা করেন। এরপর তিনি এবং অন্যান্য অতিথিবৃন্দ রক্তদান শিবিরে অংশ নেওয়া পুলিশ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার এবং সাধারণ মানুষের হাতে গোলাপ ফুল ও ফুলের তোড়া দিয়ে তাদের উৎসাহিত করেন। স্থানীয় প্রশাসন মনে করছে, সুন্দরপুর অঞ্চলে এই নতুন পুলিশ ফাঁড়ি স্থাপিত হওয়ায় এলাকার সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হবেন। এর ফলে অপরাধ দমন এবং দ্রুত পরিষেবা প্রদান করা আরও সহজ হবে। দীর্ঘদিন ধরে এই এলাকায় একটি পুলিশ ফাঁড়ির প্রয়োজনীয়তা অনুভব করছিলেন স্থানীয় বাসিন্দারা, যা আজ পূরণ হলো। এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে। পুলিশ সুপার জানিয়েছেন, বড়ঞা থানার সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত এলাকা বড়ঞা থানা থেকে বহু দূরে। এই গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামগুলির বাসিন্দাদের থানায় যে কোনো বিষয়ে প্রয়োজনে যেতে অনেক সময় লেগে যায়। গ্রামবাসীরা যাতে দ্রুত পুলিশের কাছে যেতে পারে এবং সাহায্য পায়, তার জন্য এই পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এখানে সবকিছু পরিষেবা।
Because Sundarpur মাঝে মাঝে কিছু কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটি হতে থাকে, এই জন্য থানা থেকে এখানে আসতে মোটা 20-25 মিনিট লেগে যায়। তো বাকি অ্যাপ্রোচ রোড যেরকম আপনি দেখছেন, একটু রোড একটু অবস্থা খারাপ, এই জন্য একটু টাইম বেশি লাগে। তো এই জন্যে আমরা এখানে লোকাল একটা পুলিশের প্রেজেন্স খুব দরকার ছিল, এই জন্য আজকে সুন্দরপুর পুলিশ ক্যাম্প করা হলো আজকে। তো এখানে যে ফোর্স থাকবে, ডেডিকেটেড সুন্দরপুর অঞ্চল দেখার জন্যই থাকবে। রিসেন্টলি আমরা শুনেছি কিছু লোকাল, কিছু পলিটিক্যাল ক্রিমিনাল, কিছু বদমাশি বদমাশি এখানে হয়েছে। তো ফাঁকা মাঠে বোম ফেলা আর নিজের মধ্যে গ্রুপ বাজি ঝামেলা, এই জন্যই পুলিশ এখানে রাখা হয়েছে। Because এখান থেকে কাউকে তুললে আমরা ইমিডিয়েটলি ধরে বড়ঞা থানায় নিয়ে গিয়ে ভালো করে কেস দেবো অ্যাজ পার ল। আর এরকম করলে তো আমরা মানে সুন্দরপুরে যে মাঝে মাঝে যে বদমাশিগুলো হচ্ছে, এখন থানা ইন্টারফারেন্স আছে, এই জন্য অনেকটাই কমেছে। বাট এই যে মাসে একটা দুটা যে ছোট করে ঘটনা হচ্ছে, একে আমরা পুরো কমপ্লিটলি কন্ট্রোল করতে চাইছি। এই জন্য আমরা এখন আজকে আমি নিজে বহরমপুর থেকে ওখান থেকে 1.5 ঘন্টা এখানে এসেছি। এই জন্য আমাদের এই কনসার্ন আছে কি সুন্দরপুর এলাকাবাসী 99% লোক শান্তি চায়, লেকিন 1% লোক যে বদমাশি করছে, ওর জন্যে আমরা তো আগেও বলেছি, ওই যে 1% লোক বদমাশি করছে, ওর জন্যে এই ক্যাম্প খোলা হচ্ছে। কি আপনার যে মিডিয়ার যে বন্ধু আছেন, আপনারা সবের মাধ্যমে আমরা বলতে চাইছি কি এই যে এখন যে নিজের মধ্যে গ্রুপবাজি করে মারপিট করলে, এদিকে ওদিকে বোম ফেললে, চমকানো, এগুলো যে কাজ আছে ইমিডিয়েটলি ছেড়ে দেবেন। আদারওয়াইজ এখন পুলিশকে রিয়্যাক্ট করতে এই 15-20 মিনিটও লাগবে না, এখানে হার্ডলি 1-2 মিনিট মধ্যে পুলিশ এখানে পৌঁছে যাবে। আর তারপর আমরা ওখান থেকে হেডকোয়ার্টার থেকে রিইনফোর্সমেন্ট পাঠাবো, যে ঝামেলা করবে ওকে ধরে এখন আইনি ব্যবস্থা নেওয়া যাবে। এই জন্যে একটু ঠিকঠাক করে থাকুন, শান্তিপূর্বক থাকুন, আর পুলিশকে কোঅপারেট করুন। বাকি ম্যাক্সিমাম লোক এখানে পুলিশ ফ্রেন্ডলি আছে, তো সবাইকে বলবো কি কোনো অসুবিধা হলে এই ক্যাম্পে আজ থেকে জিডিগুলো সব হবে। কোনো কমপ্লেন থাকলে, কোনো এফআইআর, কিচ্ছু, কোনো ইস্যু থাকলে আপনাকে এখান থেকে বড়ঞা যেতে হয় না। আপনি এখানে এসে কোনো জিডি করতে পারবেন, কোনো ডকুমেন্ট কিছু আছে, কিছু সাবমিট করতে হবে, কোনো পুলিশ ভেরিফিকেশন, এগুলো সব যেরকম ডকুমেন্ট আছে আপনি এখানে দিয়ে দেন, এখান থেকে আমার লোক ওখানে থানায় পাঠিয়ে দেবে। আর ওর মধ্যে কোনো স্পেসিফিক কিছু থাকলে থানা থেকে আপনাকে ডাকবে, বাট এখানে আপনি পুলিশের সমস্ত ব্যবস্থা এখানে আপনি পেয়ে যাবেন। এই জন্যে আজকে খুব ওসি বড়ঞা খুব ভালোভাবে এরিয়া কন্ট্রোল রেখেছে। এখন চूঁকि এরিয়াই খুব দূরে ছিল আর একটু অ্যাপ্রোচিং রাস্তা একটু ঠিক নেই, এই জন্য আমাদের টাইম লাগতো। এখন ক্যাম্প হয়ে গেছে, এখন আমরা এখানে পুলিশ 24 ঘন্টা প্রেজেন্ট থাকবে এই পার্টিকুলার ক্যাম্পে। লোকাল পাবলিক এসে আমাকে কিছু অসুবিধা হলে জানাতে পারে। এখান থেকে না আগার আপনার আছে কি এখানে আপনার অসুবিধা হচ্ছে, তারপর থানা আছে, এসডিপিও অফিস আছে, আমাদের অ্যাডিশনাল এসপি, এসপি অফিস আছে ওখানে বহরমপুরে। তো থানার নাম্বার সবগুলো ওখানে বাইরে লেখা আছে ক্যাম্পে, কোনো অসুবিধা হলে জানাবেন। Thank you.